হ্যাঁ বলো।
কেমন আছেন শাশুড়ি মা?
ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। বলছি, মা বাবা তো গেছিল আপনাদের বাড়ি, এবার আপনি আর শ্বশুরমশাই কবে আসবেন?
হ্যাঁ যাব, খোকা অফিসে ছুটি পেলেই যাব।
আপনার খোকা ঠিক ছুটি পেয়ে যাবে, আপনারা দিন চলে আসুন, না এলে বিয়ের কথা এগোবে না তো।
কার বিয়ের কথা?
ও মা, আমার আর আপনার খোকার।
আমি কখন বললাম যে আমার ছেলের সাথে তোমার বিয়ে দেব? আর তোমাকে যে আমার পছন্দ তাই বা কখন বললাম?
দেখুন, আপনার যে আমাকে পছন্দ সে আমি আগেই বুঝে গেছি।
তা কি করে বুঝলে?
ওই যে আমি ফোন করে হ্যালো বলার আগে আপনি বললেন হ্যাঁ বলো, মানে আপনার ফোনে আমার নাম্বার সেভ করা আছে। কি বলে সেভ করেছেন, বৌমা নাকি খোকার বউ?
ওটা আমি সেভ করিনি, খোকা করেছে।
সে যাই হোক, আপনি বারণ যখন করেননি তখন আপনার আমাকে পছন্দ আছে।
কিন্তু তোমার সাথে আমি আমার ছেলের বিয়ে তো নাও দিতে পারি।
সে আপনি নাই দিতে পারেন, তবে কি বলুন তো, আমি বলেই না এই চার বছর ধরে আপনার ছেলেকে সহ্য করছি। অন্য মেয়ে হলে না কতদিন আগেই ছেড়ে চলে যেত।
কেন?
কেন জিজ্ঞেস করছেন তাও আপনি? দেখুন, আপনার খোকা যে সত্যিই খোকা নয় তা তো আমি আপনাকে আগেই বলেছি। আর আপনি তো খোকার বাবার সাথে সংসার করছেন, আর আপনিও জানেন আপনি বলেই এই সংসারে আছেন, অন্য কেউ হলে ছেড়ে চলে যেত। আপনি তো ঝগড়ার সময় বলেন।
তুমি কি করে জানলে?
আপনার খোকা বলেছে।
আচ্ছা, সত্যি পারবে তো এই সংসারে টিকে থাকতে?
আপনি যখন টিকে আছেন তখন আমিও টিকে যাব। আর এমনিতেও না টিকলে আমার মা আমাকে আস্ত রাখবে না। মায়ের কিন্তু আপনাকে খুব পছন্দ। কবে আসবেন আপনারা?
সে না হয় যাব, কিন্তু তুমি কি খাওয়াবে? আমাদের বাড়ি আসার আগেই তো ডিমান্ড করেছিলে বিরিয়ানি খাবো।
আপনি বলুন কি খাবেন।
বেশ, পরে ভেবে বলে দেব।
আজ তবে রাখি শাশুমা।
রাখো।